দাদা, ২১শে জুলাই আপনাদের দলের কাছে একটা পবিত্র দিন, তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে জগৎবল্লভপুরে আপনারই ব্লক সভাপতি দলের, সে ক্ষোভ প্রকাশ করছে, আপনি তাকে কোনো কর্মসূচি ডাকছেন না এবং আপনি নিজেই অঞ্চল সভাপতিদের নিয়ে কর্মসূচি পালনের চেষ্টা করছেন। কি বলবেন?
দেখুন, দলের কর্মসূচি করে সভাপতি। এখন সভাপতি যদি দলের কর্মসূচি না করে সেখানে আমি আর কী করব। আমি যে ২১শে জুলাইয়ের যে কর্মসূচিটা, সেটা স্পেসিফিকভাবে আমাকে রাজ্য স্তর থেকে নির্দেশ দেওয়া আছে। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস, নিচে সই আছে জয়প্রকাশ মজুমদার সহসভাপতি, অরূপ বিশ্বাস সাধারণ সম্পাদক, সুব্রত বক্সী, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস। এখানে অ্যাড্রেসটা দেখুন, জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, বিধায়ক, সাংসদ। আমাকে দল থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস পরিবার, আমি একটা ছোট্ট একটা স্ট্যান্ডে আপনাদের পড়ে শোনাচ্ছি। তৃণমূল কংগ্রেস পরিবারের সকল বিধায়কের কাছে বিশেষ নির্দেশ, সকল বিধায়কের কাছে বিশেষ নির্দেশ, তাদের এলাকার সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের সংগঠিত করে প্রস্তুতি সভা এবং ২১শে জুলাই ধর্মতলা জনসমাবেশের ব্যবস্থা করতে হবে। এটা দেখছেন আপনারা চিঠিটা? পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস থেকে নির্দেশ কাদের দেওয়া হচ্ছে? জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, বিধায়ক এবং সাংসদদের। এখন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের যদি আমাকে কোনো নির্দেশ দেয়, সে নির্দেশটা তো আমি একজন দলের কর্মী হিসেবে পালন করতে বাধ্য। আমি জানি না জেলা সভাপতি বা ব্লক সভাপতিকে দলের কি নির্দেশ, সেটা তো আমাকে ব্লক সভাপতি জানায়নি।
আপনি কি ব্লক সভাপতিকে চিঠি করেছেন?
না, ব্লক সভাপতি আমাকে জানায়নি। আমি যেটা করেছি, আমাকে যেহেতু একদম এখানে লেখা আছে যে সর্বস্তরের তৃণমূল কংগ্রেস, সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংগঠিত করে প্রস্তুতি সভা। এবার আমি যেটা দলের যেটা পঞ্চায়েতের সভাপতিদের যেটা লিখেছি আমি, যেমন দেখুন আমাদের যুগ্ম সম্পাদক, এখানে যুগ্ম কনভেনার করা হয়েছে আমাদের বেগড়িতে একমাত্র সুব্রত ঘোষ, দেবাশিস ঘোষ। সেখানে আমি লিখছি, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে আপনাকে জানানো যাচ্ছে যে আপনার অঞ্চলে শহীদ স্মরণে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা করতে হবে। উক্ত সভায় সকল স্তরের দলীয় জনপ্রতিনিধি, সকল স্তরের কর্মী নেতৃত্বগণকে অতি অবশ্যই আহ্বান করবেন। সভার নির্দিষ্ট তারিখ, সময়, স্থান আমাকে জানাবেন, আমি উপস্থিত থাকার চেষ্টা করব।
তাহলে কি সভাপতিও তো ওনাকে ডাকিনি, জেলা সভাপতি?
সেটা আমি বলতে পারবো, আমি কি করে বলবো সেটা তো আমি বলতে পারবো না।
না, বলছি ব্লক সভাপতিও তো তৃণমূল কর্মী, সেখানে আপনাকে নির্দেশ দিয়েছে সমস্ত তৃণমূল কর্মী, উনি একজন পদাধিকারী ব্লকে, তাহলে ওনাকে আপনি জানাননি?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, আগে তো আমাদের, শুনুন আমি একটা কথা বলি, আগে তো আমাদের অঞ্চলের ওপরে, তারপরে আবার ব্লকের কর্মী সভা হবে।
ব্লক।
ব্লকের কর্মী সভা আমি নিশ্চিত ওনাকেই বলবো ডাকতে, কেন উনি তো
কর্মসূচি নিয়ে কি আপনার ব্লক প্রেসিডেন্টের সঙ্গে কোনো আলোচনা হয়েছে?
না না, এটা তো কালকে আমি চিঠিটা পেয়েছি, আমি আজকে প্রস্তুতি সভার অঞ্চলে অঞ্চলে ১৭টা আমার গ্রাম পঞ্চায়েত, সময় তো আর কথা না, তাহলে উনি তো দলের শীর্ষ নেতৃত্ব জানাতে পারতেন, প্রেসকে বলার কি দরকার ছিল?
আপনার সাথে কি ওর দূরত্ব তৈরি হচ্ছে এবার?
না না না, কোনো দূরত্ব নেই, কোনো দূরত্ব নেই। কে বলছে? কোনো, এই তো বিজয় মিছিল করলাম একসঙ্গে, আমার সঙ্গে কোনো দূরত্ব নেই। এই তো ব্লকে মিটিং করে এলাম।
তাহলে আজকে এরকম ক্ষোভ উগরে দিচ্ছে।
আমি সেটা বলছি, সেটা উনি বলতে পারবেন, আমি কী করে বলবো সেটা উনি। এই তো আজকে ব্লকে মিটিং করে এলাম।
আপনি 21-এ যখন দাঁড়িয়েছিলেন আমরা দেখেছি আপনার সবাই কাজ করেছে, এখনো সেভাবে দেখতে পাই না আমরা।
এখনও তো করে, এখনও তো দলের, সেটা তো আপনাদের নজরে পড়েনি, এখনও তো দলের হয়ে কাজ করছে।
দেখুন, সামনে একটা বড় নির্বাচন, 26-এ নির্বাচন যে লক্ষ্য, তো সেখানে এরকম যদি বিধায়ক এবং ব্লক সভাপতি আলাদা আলাদা চলে, সেক্ষেত্রে দলের ক্ষতি হবে তো?
না না না, আলাদা চলার তো কোনো জায়গায় নেই, আলাদা কী করে চলবে? আমাদের তো একটা দল আছে, আমাদের দলের নির্দেশ আছে। আমাকে দল এই নির্দেশটা দিয়েছে বলেই আমি সবাইকে জানিয়ে দিচ্ছি যে 21 জুলাইয়ের প্রস্তুতি আমি, নাহলে আমি কেন জানাবো? আমাকে তো দল নির্দেশ দিয়েছে।
এই চিঠির ব্যাপারে কি ব্লক?